সদ্যোচ্ছিন্ন শিরো গর্ভ বামাণ্ড করাপূজাম অভয়াং বরদাঞ্চৈব দক্ষিণার্থ পারিতাম।
দিনের বেলায় তখন দেখছে গাছপালায় তো অন্ধকার হয়ে যায়, তখন দেখছে একটা আলোর জ্যোতি। তো উনি বলছে গাছের ভিতর থেকে আলোর জ্যোতি কোথা থেকে আসছে?
মা যখন খেপে যায়, ঠিক আছে, ওই টাইমটায় কিন্তু মা কাউকে গ্রাহ্য করেন না।
আজ বন্ধুরা চলে আসলাম খুবই জাগ্রত একটি মায়ের মন্দিরে। মন্দিরটি ব্রিটিশরা রেল স্টেশন করতে গিয়ে ভাঙতে পারেনি। বিখ্যাত দস্যু কালাপাহাড়ও এই মন্দিরটি ভাঙতে পারেননি। সেই খুবই জাগ্রত মায়ের রোমহর্ষকর সমস্ত কাহিনী শুনে নেব এখানকার স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে। এই মন্দিরে কিভাবে যাব, কোথায় অবস্থিত, সমস্তটাই তোমাদের শেয়ার করব। তাই ভিডিওটি স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিও। প্রথমেই শুনে নিন এই মন্দিরে মায়ের পূজা দেওয়ার নিয়ম অন্য মন্দিরে মায়ের পূজা দেওয়ার থেকে একটু আলাদা। কারণ এই মন্দিরে মায়ের পূজা দিতে গেলে পূজা দ্রব্যে কলা কোনোভাবেই রাখবেন না। কারণ মা কলা বা কলা জাতীয় যে কোনো দ্রব্যে মা খুবই রুষ্ট হন। এর কারণ কি তাহলে জেনে নিন মন্দির কমিটির এক স্থানীয় বাসিন্দার কাছ থেকে।
আমি মা পাগলা চণ্ডী মন্দির কমিটির তরফ থেকে বলছি। আমি পলাশ প্রামাণিক। 1983 সালে একটা রেল দুর্ঘটনা হয়। সেই রেল দুর্ঘটনায় আমি নিজে ছিলাম ওই ব্রিজের উপরে। তখন আমাদের এই মা পাগলাচণ্ডী মন্দিরে নৌকা বাঁচ হতো। তা সেই নৌকা বাঁচে প্রচুর নৌকায় বেলডাঙ্গা, মুর্শিদাবাদ বা সব জেলা থেকে আসতো। এবার সেই জেলা থেকে আসার পরে তখন আমাদের ওই রেল ব্রিজটা এইরকম ঢালাই বা মানুষ যাওয়া আসার ব্যাপারে কাঠের ওয়ান বাই করে যেতে হতো। আমরা তখন পানিঘাটা ইউডিএম হাই স্কুলে পড়ি। তা ওই দিনকে আমাদের এনসিসি ছুটি করে এসে ওখানে দাঁড়িয়েছে। তারপরে মা যে জিনিসটা পছন্দ করেন না সেটা হচ্ছে মেন হচ্ছে কলা। কলা বা ওদের যে খাদ্য, গরুর মাংস ফাংস এইসব নিয়ে ওরা রুটি আর কলা খাচ্ছে বা এরম ফেলছে, ঠিক আছে। আমরা বলছি যে এখানে তোমরা ওইসব ব্যবহার করো না, এটা মা পছন্দ করেন না। তাদের গায়ের জোরে হ্যাঁ কি হবে অমুক তমুক করে ওরা যথারীতি ফেলে দিল। কিছুটা টাইম পরে যখন বাঁচ শুরু হবে বা এক আধটা নৌকা যাচ্ছে বা এরকম টাইমে দেখা যাচ্ছে যে পুরা দক্ষিণ সাইডে কোণে একটা কালো মেঘ, ওই কালো মেঘের পরে তখন দেখা যাচ্ছে যে একটা, আমার মনে মনে হয়েছে যে এখানে থাকবো না, নিচে যাই। প্রত্যেকটা হিন্দু যারা ছিল তাদের প্রত্যেকটার মনে হয়েছে যে আমরা নিচে যাই, আমরা সবাই নিচে এসেছি। ওই টাইমটায় একদম বেঝরে বৃষ্টি, অঝরে বৃষ্টি যখন আরম্ভ মানে শুরু হয়েছে, তখন দেবগ্রাম পাগলাচণ্ডীর দিকে একটা রেল আসছে। ওই টাইমটা দেখা যাচ্ছে রেলের ড্রাইভার কিছু দেখতে পায়নি, মানে দেখছে যে ফাঁকা রাস্তা, কিছু নাই। তখনই ব্রিজের উপর দিয়ে ওই ট্রেনটা চলে আসে। আর যখনই ট্রেনটা চলে আসে তখন ওই পাকা কুল যেমন পড়ে গাছ থেকে, ঠিক ওই রকম মানুষ কেটে কেটে নিচে পড়ে গেল। তা একটা বড় দুর্ঘটনা, ওটা আমাদের বড় ইতিহাস, আমাদের জানা আছে। মা যখন খেপে যায়, ঠিক আছে, ওই টাইমটায় কিন্তু মা কাউকে গ্রাহ্য করে না। এই পূজাতে কলা ব্যবহার করা হয় না। বিগত আজকে 200-300 বছরের পুরানো তো, এখানে মা ওই জিনিসটা কোনো রকমে কলার পাতাতেও আমাদের এখানে মৎস্য হয় না, কলা শব্দটাই আমাদের মন্দিরে ব্যবহার হয় না। এটাই হচ্ছে আমাদের এখানকার মানে খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা সবারই মাথায়। এবং আগামী দিনে যে সমস্ত যাত্রীরা এখানে আসবেন, আমি অনুরোধ করে বলছি আপনারা এই ভুলটা যেন করবেন না। মা এখানে কলা বা কলার কোনো অংশই মা পছন্দ করেননি, এখানে আপনারা আনবেন না।
তাহলে বন্ধুরা শুনলে তো, মা কলা বা কলা জাতীয় কোনো দ্রব্যই পছন্দ করেন না। এবার জেনে নেব মায়ের মন্দিরে বিগ্রহ কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এক অপূর্ব আলোর জ্যোতি দেখি চড়ক রাজা প্রতিষ্ঠা করেছিলেন মায়ের এই অপূর্ব বিগ্রহ। শুনে নিন সেই রোমহর্ষকর কাহিনী।
আজ থেকে 400 বছর আগেই যখন পাগলাচণ্ডী এই যে জলাশয়টা দেখছেন, এই জলাশয়টা কিন্তু জলাশয় এরকম ছিল না, এরা গঙ্গা ছিল, যেটা বাংলাদেশের ভৈরব নদীর সঙ্গে এর যোগ ছিল। ওই বাংলাদেশ ও পদ্মা বাংলাদেশ আমাদের কলকাতাতে বাণিজ্য করতে আসতো বাংলাদেশের লোকজন। তার মধ্যে ওখানকার এক মহারাজা, চড়ক রাজা বলে তিনি খ্যাত। তিনি এই পথ দিয়ে বজরা নিয়ে অনেক মালপত্র নিয়ে এই যে রাস্তা দিয়ে যাওয়া আসা করত। তখন এই গ্রামটা ওই 5-10 ঘর লোক বাস করত, সবই মৎস্যজীবী। এবং এই মায়ের এই স্থানটায় গাছপালায় বা জঙ্গলে একদম বোঝাই হয়েছিল। তা উনি একদিন যাচ্ছেন দিনের বেলায়, তখন দেখছে গাছপালায় তো অন্ধকার হয়ে যায়, তখন দেখছে একটা আলোর জ্যোতি।
তো উনি বলছে গাছের ভিতর থেকে আলোর জ্যোতি কোথা থেকে আসছে? ওরা তখন বজরা সবাই গঙ্গার ধারে রেখে তখন সেই চড়ক রাজা উনি সেই গাছের ভিতরে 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 এসে দেখছে যে একটা মায়ের পাথরের মূর্তি এবং সেখান থেকে একটা আলোর জ্যোতি বার হচ্ছে। ও তো সেখানে গড়াগড়ি নমস্কার দণ্ডবত যা করার হিন্দু হিসাবে সে তিনি করলেন এবং বললেন, মা আমি তো ব্যবসায় যাচ্ছি, ব্যবসায় যদি আমার লাভ হয় তাহলে তোমার এখানে একটা আমি কিছু করে যাব। তা উনি ব্যবসা ট্যাবসা করে এক মাস পরে ফিরলেন। এই পথ দিয়ে ফিরছেন, তখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা আগত প্রায় সূর্য ডুবু ডুবু এমন অবস্থায় তিনি ফিরলেন। তখন দেখছে একটা আলোর জ্যোতি। উনি সেই লোকজনকে বলে চলো ওখানে মা আছে। তো উনি একটা প্রথম ছোট্ট একটা মন্দির যেখানে শুধু মায়ের ওই মূর্তিটাই ঢাকা ছিল এবং যেটা পরবর্তীকালে আমাদের বাবা কাকা বা দাদুরা ওনারা দেখেছিলেন। তো তিনি পূজা টুজা দিয়ে এই যা 5 ঘর লোক 10 ঘর লোক ছিল ওদেরকে ডেকে সেই পূজাটা তিনি দিয়েছিলেন এবং বলেছিলেন এর মা খুব জাগ্রত, এর পুজো তোমরা করো।
ব্রিটিশরাও রেল স্টেশন তৈরি করতে এসে এখানে রেল স্টেশন তৈরি করতে পারেননি। তারা মায়ের রোষানলে পড়ে তারা বাধ্য হয়ে এখানে একটি মায়ের মন্দির তৈরি করে দেন।
তো তারপরে ব্রিটিশ আসলো আমাদের রেল লাইন করতে। আমাদের কৃষ্ণনগর থেকে বেলডাঙ্গা পর্যন্ত এই মা পাগলির উপর দিয়ে সোজা রাস্তা একটা, এবং প্রায় 5 কিলোমিটার কম। ওরা মাপজোপ করে দেখে বললো যে এই দিক দিয়ে রাস্তা হবে। ওরা সব এই নৌকা, বড় নৌকা নিয়ে এসে আমাদের দয়ের জল মারতে লাগলো। পানি আসলো ব্রিজ করতে, ব্রিজ করতে ওই হাম্বর এমনভাবে আটকে গেল, ওরা পুজো টুজো দেয়নি মায়ের, এমনভাবে আটকে গেল সে 7 দিন ধরে তুলতে পারলো না। এমন অবস্থায় মা আবার ওই তাঁতিয়াকে স্বপন দিল যে আমার কিছু না করলে তোমাদের ব্রিজ করা যাবে না। তখন ওরা সেই লোকজন নিয়ে এসে ঢাক ঢোল বাজিয়ে আমাদের ফুল ব্রাহ্মণ দিয়ে ভালো করে পুজো দিয়ে, তখন এখানে পুজো শেষ হয়ে গেল। এমন অবস্থায় ফোন করে বলছে যে আমাদের হাম্বর উঠে গেছে। তো খুব ভক্তি শ্রদ্ধা করে তখন এই বর্তমান যে ব্রিজ, ওই ব্রিজ তিনি
বন্ধুরা, এবার শুনে নেব একদা মা তার পবিত্র পুকুর থেকে পূজার বাসনপত্র দিয়ে যেতেন অলৌকিকভাবে। শুনে নিন সেই রোমহর্ষকর কাহিনী।
পাগলাচণ্ডী আগে ওই যখন পিতল বা বাসন কোসন যখন প্রচলিত হয়নি, তখনই ওই কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠানে ওই মায়াকে নিমন্ত্রণ করে আসতে হতো সন্ধ্যেবেলা পান সুপুরি দিয়ে, যে মা আমার এই জিনিসগুলো লাগবে। তখন ওরা ওই কাঁসা পাতলে বাসন কোসনগুলা ওই সেই ঘাটে গিয়ে পৌঁছে দিত এবং আবার সেই অনুষ্ঠান শেষ হয়ে গেলে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নামিয়ে দিলে আবার নামিয়ে চলে যেত।
বিধানচন্দ্র রায় যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন তারই এক মন্ত্রী শঙ্কর দাস ব্যানার্জিকেও একবার মায়ের রোষানলে পড়তে হয়েছিল। কেন শুনে নিন মন্দির কমিটির এই সদস্যের কাছ থেকে।
বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন, পদ্মাজু নাইডু সেই সময়ে গভর্নর ছিলেন পশ্চিমবঙ্গে। উনি সেই সময়ে শঙ্কর দাস ব্যানার্জি অর্থমন্ত্রী ছিলেন। শঙ্কর দাস বন্দ্যোপাধ্যায় এবং ওই বিধানচন্দ্র রায় এবং পদ্মাজু নাইডুকে আমাদের মায়ের মন্দিরে নিয়ে আসে। ওই মায়ের মন্দিরে যখন নিয়ে আসে, দিয়ে পদ্মাজু নাইডু ওখানে বলেছিলেন যে NH 34 থেকে মন্দির পর্যন্ত একটা ইয়ে স্থায়ী করার জন্য, রাস্তা করার জন্য। কিন্তু সেই রাস্তাটা শঙ্কর দাস ব্যানার্জি স্কুল হসপিটাল করলো, বিভিন্ন ইয়ে দিয়েছে, আর করার সুযোগ হয়নি। তারপর ওনার বাড়ি মানে ভাঙন হয়, ভাঙন ওনার ইয়ে ছিলেন সুদীপ ব্যানার্জি, এবং সুদীপ ব্যানার্জি উনি ওই কলকাতা টেলিফোনে বললেন যে এই এই অবস্থা। তখন শঙ্কর দাস ব্যানার্জি বললেন ঠিক আছে, মায়ের কাছে করজোরে নিবেদন করে কাকু জোরহাত করে বলো যে আমি কালকে আসছি, তার মন্দির সংস্কার করবো। এই সংস্কার করে দিয়ে তখন আবার ওই তার বাড়িটা রোধ হয়।
সব শেষে বলি, মায়ের এই জাগ্রত মন্দিরে কিভাবে যাবেন শুনে নিন তাহলে।
বলতে।
আচ্ছা, যারা হাওড়া এবং শিয়ালদহ থেকে আসবেন মায়ের মন্দিরে কিভাবে আসবেন, কোন স্টেশনে নামবেন যদি একটু বলেন।
যারা মানে যেনারা আসবেন, যদি কৃষ্ণনগর টু লালগোলা হয় তাহলে পাগলাচণ্ডী স্টেশনে নামতে হবে এবং 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরিয়ে গিয়ে তখন প্রচুর টোটো, এখন তো টোটো আছে। এবার টোটোওয়ালাদের বলতে হবে আমি সাবেক মন্দির, মা পাগলার সাবেক মন্দিরে যাব। তাহলে ওনারা মির্জাপুরের ভিতর দিয়ে, এসে মা পাগলাচণ্ডীর মন্দিরে নামিয়ে দেবে। যেনারা লালগোলা থেকে আসবে ওই একই রাস্তা ওইভাবে আসবে। আর মোটর ব্রিজ বা বাসের ব্রিজের অপোজিটে পাগলা বাবার মন্দির, ওটা কিন্তু মা পাগলির নয়, পাগলা বাবার মন্দির। যদি বাসে কেউ আসে পানিঘাটা বাস স্ট্যান্ডে নেমে ওদের বলতে হবে যে আমরা সাবেক মন্দিরে যাব, ওখান থেকে সাজাপুরের ভেতর দিয়ে এসে মা পাগলির মন্দিরে পৌঁছে দেবে।
মায়ের আশীর্বাদ পেতে সকলেই কমেন্টে লিখুন জয় মা।